হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা ধাঁধা নিয়ে এসেছি, ধাঁধার উত্তর দেওয়ার জন্যে আজকে এখানে রয়েছেন সৌম্যজিৎ, shreeparna আর শ্রীপর্ণার মা শ্রাবণী। তো আজকে ধাঁধার উত্তরটা দেখি ওরা দিতে পারে কি না। যদি না পারে তোমরা কমেন্টে জানাবে উত্তরটা কি হবে। তো তোমরা ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ।
প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ।
প্রস্তুত?
একদম একদম।
তোমার হাসিটা একটু দেখাও।
দাঁড়াও পরে হাসবো, আগে আনসারটা দিই।
উনি কিন্তু হাসতে খুব ভালোবাসে, উনি সবসময় হাসি খুশিই থাকে, ওনার মনে কোনো দুঃখ নেই কিন্তু, ঠিক আছে? ওনাকে ওনাকে কিন্তু মাঝে মাঝে আপনারা দেখতে পান, কালকেও এর আগেও দেখতে পেয়েছেন।
দুঃখ করে কি হবে?
তো আচ্ছা বলো, ধাঁধাটা হচ্ছে, এই দেখুন হাসছে, দেখলেন কি বললাম আপনাদের?
দাও বলো।
আচ্ছা এই ধাঁধাটা হচ্ছে, বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না?
সম্পর্ক।
বন্ধুরা তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানাও, এদের একটু হেল্প করো।
সম্পর্ক।
বাড়িতে কোন কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না?
মন।
বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না?
বাড়ি ভেঙে গেলে কিছু বলে না।
মন ভেঙে গেল।
এখানে বলবে যখন,
বাড়িতে
বাড়ি বাড়ি।
কেন বাড়ি ভেঙে গেলে কিছু বলবে না?
মন মন।
বাড়িতে বাড়ির লোকের কোনো মন টন ভেঙে গেলে কারোর আসবাবপত্র,
কেন মন ভেঙে গেলে? কেন মন ভেঙে গেলে না, মন ভেঙে গেলে তো মানুষ
বাড়িতে কাপ ভেঙে গেলে কেউ কিছু বলে না।
বলবে না।
Oh my god.
কে বলবে?
এই তো সেদিন সেদিন আমার হাতের থেকে পড়ে একটা কাপ ভেঙে গেল, তুমি কত কি নাই বলে ফেললে। হ্যাঁ
তাই অনেক কিছু বলে ফেলেছি।
এক্সকিউজ।
হ্যাঁ,
বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে, ভাঙা জিনিস ভেঙে গেলে কেউ কিছু বলে না।
এক্সাম্পল।
না ভাঙা জিনিস কি করে ভাঙবে?
ধরো আমার চেয়ারটা ভাঙা রয়েছে, আমি ভেঙে ফেললাম, আরো কে কি বলবে?
না না, অন্য ভাবো।
বাড়িতে কোন জিনিস ভেঙে
ভেঙে গেলে।
বাড়িতে কোন বাড়িতে কোনো জিনিস কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না? বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না? বলো।
সম্পর্ক
তুই সকালবেলা উঠে কোথায় যাস?
স্কুল।
স্কুল। কখন যাস? তোর স্কুল কখন?
ওই তো ছটার সময়, সাতটা পনেরোতে ক্লাস।
মর্নিংয়ে। তো ঘুম থেকে উঠে স্কুলে চলে যাস।
হুম।
তোমার স্কুল কখন?
ছটা পনেরো।
কখন উঠো ঘুম থেকে?
পাঁচটা।
পাঁচটা।
ডাকতে ডাকতে
আচ্ছা বলো বলো,
অতি কষ্টে ওঠে। বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না?
বাড়িতে কোন জিনিস ভেঙে গেলে বাড়ির লোকেরা কিছু বলে না?
একটু দূর থেকে বলো। আমি কিন্তু ক্লু দিয়ে দিয়েছি।
কি বাড়িতে কোন জিনিস,
হ্যাঁ আমি কিন্তু এর মধ্যেই ক্লু দিয়ে দিয়েছি।
কোনো জিনিস ভেঙে গেলেই কিছু বলে না।
না, তোমাদের স্কুল যাওয়া নিয়েই ক্লু দিয়ে দিয়ে দি।
ঘুম ঘুম ঘুম।
ভেঙে গেলে।
ঘুম ঘুম আ, ঘুম।
ও পেরেছে, shreeparna পেরেছে।
বন্ধুরা দেখলেন কি বললো?
ঘুম।
ঘুম ভেঙে গেলে।
ঘুম ভেঙে গেলে কিছু বলে কেউ?
হ্যাঁ, না না।
হ্যাঁ, তাহলে উত্তরটা কি?
না, ঘুম।
তুমি তাহলে পারোনি।
ঘুম।
হ্যাঁ, আচ্ছা তুমি তুমি বন্ধুদের কিছু বলবে একটু বলো,
পারিনি তো, আমি তো অন্য দিক থেকে ভাবছিলাম। কি বলবো বন্ধুরা, যদি আমাদের এই ধাঁধার চ্যানেলের ধাঁধাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে।
সাপোর্ট।
আর নতুন নতুন ধাঁধা তোমরা জানতে পারবে, জানতে পারবে, দেখতে পারবে, তোমাদেরও বুদ্ধি হবে।
দেখতে পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো, টাটা।
চলো, okay.
Thank you, good night.